হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছি হোসনি দালানে। আজকে এর ভেতরে কি আছে এটা দেখব এবং এত মানুষ এখানে আসে কেন। প্রথমত হচ্ছে আপনাকে জুতা রাখতে হবে। এই হচ্ছে জুতা রাখার স্থান। এ জায়গায় জুতা রেখে তারপর হচ্ছে আপনাকে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। দেখি আসলে উপরে কি আছে। এত লোকজন কেন হোসনি দালানে আসে, দেখতে আসে নাকি অন্য কিছু আছে, সেটা আমরা এখন দেখব ভেতরে গিয়ে। আর এখানে হচ্ছে কিছু একটা আছে, এগুলো হচ্ছে লাল শালুক কাপড়। এটা হচ্ছে বাহির পথ, এর সামনে হচ্ছে প্রবেশ পথ। এটা হচ্ছে প্রবেশ পথ। আপনি প্রবেশ পথ দিয়ে ঢুকেই হাতের ডান পাশে তাকালে একটা মাজার আকৃতি দেখতে পারবেন, মানে একটা কবর, এখানে কবর আকৃতি। এটা অ্যাকচুয়াল আসলে কবর না, এটা হচ্ছে হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে এখানে কবর নির্মাণ করা হয়েছে, মানে তার আদলে আর কি। এবং পাশে ব্যবহৃত একটা খাট দেখতে পাওয়া যাচ্ছে এবং এই খাটটিও হচ্ছে অনুমান করে নির্মাণ করা হয়েছে, মানে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাট হিসেবেই এটা হচ্ছে নির্মাণ করা হয়। এরপর এখানে সম্ভবত পয়সা দেয় লোকজন এসে। ভিতরে এই পর্যন্তই রয়েছে। এরপর হচ্ছে আপনার বাহির পথ।